হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো এখন কটা বাজে?
চাটা করো।
সাতটা সাড়ে সাতটা মতো মনে হয় বাজে। তো আজকে তো কাজে যাইনি, দেখতেই পাচ্ছ সকালে বাড়িতেই আছি। সকালে সব বাসি কাজকর্ম কমপ্লিট, ঘর টর মোছা টোছা সব কমপ্লিট, একটাও কাজে বাকি নেই। এখন এই চা বানিয়েছি, তো একটু ওরকম করে না বাবা, তাই এই চা খাচ্ছে আর কি। তো কালকে ভিডিওটা এন্ড করার পরে কিছুক্ষণ পর মানুর ওই বলছিলাম না যে ও কাঁপছে, জ্বর এসছে, তো আমি ভাবলাম নিচে গিয়ে দেখি একটু জল ফুটি দেবো যদি ঠিক হয়। তারপরে আরও প্রচুর পরিমাণে কাঁপছিল, তো আমি পুরো ভয় পেয়ে গেছি। তো তাড়াতাড়ি করে মাকে বললাম চলো একটুখানি ডাক্তারের কাছে যাই, বলেছে বেশি কিছু হলে নিয়ে আস নিয়ে যেতে, আর আমার তো পাশেই সব কিছু, তো ওই জন্য তো ওই জন্য তাড়াতাড়ি করে ফোন করলাম, বললো হ্যাঁ আছে। তো গিয়েছি, লোকজন ছিল, তারপরে তাদের দেখাবে, তারপরে তো তো দেখালো ওষুধটা পাল্টিয়ে দিয়েছে, মানে জ্বরের ওষুধটা পাল্টিয়ে দিয়েছে, আবার একটা জ্বরের ওষুধ দিয়েছে, আরও দুশো দুটো ওষুধ অ্যাড করেছে আর কি। তো যাই হোক, আমি মানে ভয় লাগছিলো বলতে ও এত পরিমাণে কাঁপছিল দেখে ভয় পাচ্ছিলাম। আবার দেখো যেই জ্বর ছাড়িয়ে যাচ্ছে, এত বদমাইশি এত দুষ্টুমি করছে সে বলার মতো না, মনে হচ্ছে যেন কিছুই হয়নি। আর যেই আবার জ্বর আসে তখন আবার ওর দেখে কি। তো কালকে রাতে কাকুকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমি যাবো না, তা কাজের খুব চাপ, তো সকালবেলা ফোন করে বলছিলো যে মানে যাওয়া সম্ভব হবে কি না, তো আমি বললাম না হবে না। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই দেখি। তো এদিকে এই যে মানুর আমি একটু চা নিয়েছি, আর আদা দিয়ে তোমার আর কি একদম বেশ ভালো করে আদা দিয়ে চা করেছি। কী হলো কী হলো?
গরম,
গরম তো, চা তো গরমই হয় তাই না? মাথায় টুপিটা তোলো, এমনি হালকা হালকা আবার কাশছো তুমি। তো এদিকে দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন, আর এই দিকে দেখো এই দিক দিয়ে রোদ্দুর এসছে, পুরো এই পর্যন্ত এসেছিলো, তারপর আস্তে আস্তে কমতে কমতে অত দূর গেছে।
রোদ আসছে না।
এখনও ঘর মানে শুকায়নি ভিজে, চারিদিকে রোদ্দুরটা এসছে তাই। তো যাই হোক না, বিস্কুট দিয়ে খাও, একটু পেট ভরাও, কালকের থেকে তুমি কিছু খাচ্ছ না, বিস্কুট দিয়ে খাও। বাসনগুলো এখন উপর দিতে পারিনি, এনেছি এখানে রাখলাম, চাটা আগে বানালাম, বাসনগুলো উপর দিতে হবে, নাহলে আমাদের আবার জল খুব ভালো তো, কিছুক্ষণ পরে সব আবার জং ধরে যায়, সমস্যার শেষ নেই, তাই তো।
মা গো,
গল্প হচ্ছে দেখো,
ছিল মা গো।
এদিকে রুটি হচ্ছে।
পুকুরি আর এ হয় না, পুকুর পুকুর পুকুর
না না পুকুরে একটু ঘোরাতে বলো, আমার মা তো বলে বলে মানে মুখ ব্যথা হয়ে যায়।
আমি আমি
পুকুর হলি না গোপাল, পুকুর ও পুকুর করলি দেখো
আমি বলছি
আমি ওই আমি ওই বোতল আমি ওই সাদা কাপড় বোতল বেঁধে রেখেলাম, বোতল গায়েব হয়ে গেছে।
জ্বর এসেছে দেখিস তাই হয়েছে।
ওই নতুন বাড়িতে রেখে দিলাম লুকোয়ে থা, যে যখন চান করতে যাবো তখন ওখান দিয়ে নিয়ে চলে যাবো, আবার যখন চান করে ফিরে আসবো তখন ওখানটায় আবার রেখে দেবো।
বদমাইশি।
তো বোতল থেকে বোতল নেই, গায়েব হয়ে গেছে।
তাই হয়েছে।
আর বাড়ি
হ্যাঁ, এখন বাজে সাড়ে আটটা, এখন বাজেনি, দশ মিনিট বাকি আছে। তো দেখি একটু বাজার দিকে যাই, কারণ এমনি আমাকে বাজার করতে হতো, আর একটু সবজি টবজি নিয়ে আসবো তোমার আর কি। আর ওই মাকে বললাম পিঁপে আনবো, তো সে মা একটা দেখছি বাজারে গিয়েই পিঁপে নিয়ে এসছে অলরেডি। তো দেখি, আর ওদিকে একটু মুদিখানায়ও যাবো, তেল টেল কিছুই নেই। আর দেখি এখন যেহেতু সকালবেলার টাইমটা, তো দুপুরবেলা তো মাছ পাই না, তো দেখি ছোটো ছোটো মাছ পাই কি না, ছোটো ছোটো মাছ একদম বেশ ঝাল মতো করবো আর কি। তো না গেলে তো পাবো না, তো যাই দেখি। আর মানু তো খেতে চায় না, দেখি কী নেওয়া যায় ওর জন্য। একটু সবজি টবজি দিয়ে স্যুপ করে দেওয়ার কথা ডাক্তার বলেছে, খেতে চায় না মেন কথা, এত বদমাইশি না, একটুখানি খেয়েই আর খাবে না। আর সবগুলো খাবে কে? আমি। তাহলে আমি মোটা হবো না কি পাড়ার লোকে হবে না ও হবে? ওর যেটুকু বাকি থাকে সেগুলো আমি খাই, খেয়ে খেয়ে ব্যাস এই অবস্থা। কারণ ফেলতে মা ফেলতেও মায়া লাগে যে তোমার আর কি এত কষ্ট করে বানালাম, কিংবা তোমার আর কি রান্না করছি, সেই সবগুলো তোমার কেমন লাগে না, ফেলে দেবো এই আর কি। আর এদিকে আমার দাঁতে সেই মাড়িতে আবার একটু ব্যথা হয়েছে, এ সাইডটা ফুলেছে, তো হালকা থাকতে থাকতে একটু ওষুধ নিয়ে আসি, বাড়াবাড়ি হলে তখন আর গাল টাল নাড়তে পারবো না, এইসব সমস্যার কথা বলো না। ও হ্যাঁ, আর একটা বড় ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা, মানুকে সকালবেলা একটু নিয়ে যেতে বলেছে, দেখিয়ে আসতে, মানে কেমন কি গায়ের তাপ টাপগুলো কেমন কি আছে না আছে ও দেখে বুঝতে পারবে, একটু দেখিয়ে নিয়ে আসবো দেখি একেবারে। তো সকালবেলা একটা কালকে একটা গ্যাসের ওষুধ দিয়েছে, সকালবেলা খাইয়ে দিয়েছি খালি পেটে। এখন বাজার থেকে যাই, কিছু বানাই, বাড়ি এসে তারপর ওকে খাইয়ে আবার ওষুধ খাওয়াতে হবে, ওই জন্য সকাল সকাল যাচ্ছি সাড়ে আটটা, বাজার অলরেডি বসে গেছে। তো চলো ওদিকে বাজারে সকালবেলা বেশ ভালো।
এটা মনে করাই দিছি বলে।
হ্যাঁ ওকে আদা কত করে দাও দিন, আড়াইশো দাও। আর আর একটু ধনে পাতা নেবো, খুচরো খুচরো আছে। হ্যাঁ বাজার কিন্তু কমপ্লিট। আর এদিকে আর একজন সোনার টাকা পেয়েছে, দেখা দেখা
সোনা, সোনার পয়সা
চল। আসলে পাঁচ টাকার কয়েন একদম নতুন, তাই বলছে আমি সোনার পয়সা পেয়েছি।
আর একটা রূপোর কয়েন।
দেখো রূপোর কয়েন, তা হোক চলো। বাবা এখনো তালা খুলতে পারোনি, তাহলে আর হলো কি করে? উফ, ফুলটা ওখানে রেখে দাও ঝুড়ির মধ্যে, ঠিক আছে
রাত্রিবেলা গালে স্বাদ লাগে না, পয়সাটা ফেল দে।
দাও।
সোনা সোনা,
এই যে কয়েন পাওয়ার মতো নেই, কয়েন পাওয়ার সাথে সাথে ভান্ডার।
এবার সোনার কয়েন
আচ্ছা এদিকে এই যে তোমার ওটা কি, ওটা আঠা কিনেছে, শুধু বলছে আঠা নেবো আঠা নেবো।
হেবো কই
ওটা ফেব্রিক না বাবা, ওটা গাম, তাই তো জানি আমি।
গামাটা
হ্যাঁ এদিকে বাজার করেছি, সবজি নিয়েছি একটু গাজর আর বিনস।
দোকানদারও তাই বললো না? ও মা, দোকানদারও তাই বললো না গামাটা?
হ্যাঁ হ্যাঁ এদিকে এর মধ্যে আছে একটু আদা, ধনে পাতা, বিস্কুট বিস্কুট।
এটাতে এটা বিস্কুট আমি খাবো না, কি খেতে পারবো না। আমি একটা ভিডিও দেখেছি,
হ্যাঁ ওইটা ক্রিম না, তাই তো?
এই ক্রিমের ভেতর সে ইয়ে একটা নাম, এখানে নাম অন্য লেখা, এখানে অন্য লেখা না,
হ্যাঁ হ্যাঁ ক্রিম না, তাহলে
তাই আমি ক্রিম বিস্কুট খেতে পারবো না। এমনিও জ্বর, তারপর আবার ক্রিম বিস্কুট আমি খাবো না।
না না একদম খেও না, একদম খেও না। তো এদিকে মানুষ অনুরোধে পাঁচটা পাঁচটা ছটা গাছ দিয়েছি মানু,
দাও দেখি,
এক একটা গাছ এক টাকা করে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা লঙ্কা।
বলো তো এটা কি গাছ বলে দিলে?
তুমি তো বলতে বললে।
আমি তো বলিনি, আমি তো বন্ধুদের বলেছি, বন্ধুদের বলেছি।
হ্যাঁ
উফ, এত কম বুঝলে হয় না?
আবার আবার আবার
আর বার বলতে শুধু আবার যা হয় একবারই হয়, সেটা দিতে হয় না।
কুচি দিয়ে আসবো।
না এখন রাখো, বিকালের দিক দিয়ে এখন রোদ্র মেয়ে হয়ে যাবে। আর একটু নিয়েছি ফুলকপি,
রোদ্দুর লাগলেই তো একটু আস্তে আস্তে বড় হবে।
ধুস এখন দেয় না পাগলা। এদিকে একটু মাছ আর একটু মাংস নেওয়া হয়েছে, মাংসটা মানুষ ওই স্যুপ বানাবো তার জন্য, চিকেন স্যুপ।
সুপু
কন্দার ইচ্ছে করে দিল তাহলে আমি বললাম একটা পাঁচ টাকার বিস্কুট দিতে,
আমার যদি বিস্কুট খেতে ইচ্ছা করে তাহলে আমি হ্যাপি হ্যাপি বিস্কুট খাই। হ্যাপি হ্যাপি দিই পারতো
সব বিস্কুটই খারাপ জানো তো এই জিনিসটা।
না, হ্যাপি হ্যাপি বিস্কুট ভালো, আমি খাতাম না।
আচ্ছা তাই হোক।
বুঝি ক্রিম দেওয়া থাকে।
ও আমি ভুল, তোমার তোমার অন্যায় হয়ে গেছে না। তো এদিকে এই যে মাছ নিয়েছি, একবার কেটে নিয়ে এসেছি, শুধু জাস্ট ধুয়ে নেবো। আর চিকেন তোমার পাঁচশো না নিলে তো দেবে না, আবার অল্প করে দেয়ও না।
এ মাছ মাছ মাছ
তো যাই হোক একটু ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা আজকে করি মানুষ জন্য। বসে বসে কত ভাগের করবো তা কে জানি। এদিকে পিঁপেটা আনা হয়েছে, পিঁপেটা তো দেবো এই চিকেনের সাথে। আর এদিকে তোমার একটু শুক্তো করতে হবে, উচ্ছে নিয়ে এসছে তার জন্য যে। তো দেখি আগে কিছু করি না করি, একটুখানি হ্যাঁ একটু ডিম আর একটু আলু ভাতে দিই, দিয়ে ভাতটাকে করি, ওকে খাইয়ে আগে ওষুধ খাওয়াতে হবে, তারপরে সব গুছিয়ে নিয়ে বসছি দেখি।
আর পাতা, আর পাতা কিসের জন্য? আমি আসছি নিচে চাল।
কেন ওই গাছগুলো ঠিক করে ওই সাইডে এক কোনায় রেখে এসো যাও।
এই এক কোনায়
আর বারবার ওপর নিচে করো না, হাত গা হাত পা ব্যথা ওই থাক, বেশি বারবার ওপর নিচে করো না, তাড়াতাড়ি এসো। তো এদিকে ডক্টরের ওখানে গেলাম, তা আমি জিজ্ঞেস করলাম যে মানে সবজি দিয়ে এটা ওটা করে দিতে বলেছে তো, তা আমি বললাম যে চিকেন দিয়ে করা যাবে কি না, তা বললো হ্যাঁ করে দিই, অসুবিধা নেই। তো মানুও যেহেতু খায় একটু, খায় একটুই একটুই, মানে পুরোটা যে রান্না করবো খাবে এমন কোনো কথা নেই, ওর জন্য অল্প করে দরকার হাফ গাজর নেব, আর ওদিকে অল্প করে সব কিছু অল্প করে নেবো, চার পাঁচ পিস মতো চিকেন, যে যেমন সাইজ দিই সেই তেমনই সাইজ নেবো। ছোটো টোটো কিছু ছোটো করলে খেতে চাই না, বড়ো করলে ওই এক একটু ভালো করে করলে বেশ খেতে চাই ও। তো চলো নটা তো বেজে গেছে। আর ওইদিকে আমার দাঁতের আমার জন্য ওষুধ দিয়েছে, আমি ওষুধটা খাবো, আমাকেও খেতে হবে কিছুটা। তাকে ভাতটা বসিয়ে বাদ বাকি সব রান্নার এগুলো জোগাড় করতে লাগে। দেখি বাড়ি আছি, ভাবলাম দেখি দশটা সাড়ে দশটার মধ্যে রান্না বান্না করে কমপ্লিট করে তোমার একটু কাচাকুচি কিছু নেই, কিন্তু দুই একটা আছে, সেগুলো একবারে কাচাকুচি করবো, পুজো টুজো দেবো। এগারোটার ভাবছি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট করবো, দেখি করতে পারি কি না।
এখন দেখা যাক, বাড়ি থেকেও যদি বারোটা বাজে তাহলে আর কিছু বলার নেই, কি বলো তোমরা নাকি? আর এখন সকালে বাজারটা একদমই প্রায় ফাঁকা আছে, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আর এরপরে এই ঠিক দশ দশটা বাজে যায়, তখন গেলে আর কোনো কিছু নেওয়ার মতো থাকবে না, মানে এত ভিড় থাকে যাও না, ওই জন্য দেরি না করেই সকাল সকাল গেছিলাম। দেখো আমি সব সবজিগুলো একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি চটপট করার জন্য। আর এদিকে এই যে মাছ, এটা ভাঙান মাছ না ভেটকি মাছ, এই হলো সমস্যা, আমি মাছ চিনতে পারি না। যাই হোক তিন পিস। আর এদিকে এই যে এটা হলো আমার তরকারি, ফুলকপি আলু সব কিছু দেখো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, অত ঝামেলার মধ্যে যাচ্ছি না।
আর chicken chicken soup, chicken stick,
stickness two
chicken stick কই
বানাবো তো, এই তো চিকেন, চিকেনটা ধুয়ে রেখেছি, এই যে এখান থেকে কিছুটা দেবো আর কিছুটা রেখে দেবো কালকের জন্য। আর ওই ফল নিয়ে এসছো ঠাম্মি, ছোটো থেকে শুরু ফল খেতে হবে কিন্তু, যেমন ঠাম্মি দিয়েছে, ঠিক আছে?
হোলি ঢালবো, হোলি ছোট থেকে শুরু। চিকন
খাই না বলে আমার আর কেনা হয় না, কিনে আমাকে খেতে হয় ওই জন্য। ও ঠাম্মি বললো আমি একটু ফল এনে দিচ্ছি, ছোটো ছোটো আপেল আছে, অসুবিধা নেই, তুমি একটা করে খেতে পারবা। কিন্তু পেয়ারাটাই তো কত বড়, ওটা কাট, ভালো লেগেছিল তাই তো ভালো।
পেয়ারা আগের দিনকে খাইলাম না, এই পেয়ারাটা খেয়ে নি। এই পেয়ারাটা একদম পাকা।
আচ্ছা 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 আচ্ছা। স্টু রান্না করাটা এমন কোনো ব্যাপার না, সবাই করতে পারে, তোমরাও সবাই করো অবশ্যই। কিন্তু এদিকে আমার ওভেনটা, ওভেনের যে ঝিকগুলো এগুলো আমার খারাপ হয়ে গেছে, দেখি বাজারের দিকে একটু সময় করে যাব, এই দুটো বাদ দিয়ে আর নতুন এরকম স্টিলের নিয়ে আসতে হবে। দেখি এই সাইজ, এই ওভেনের এগুলো মানে ঝিকগুলো কেমন ভেঙে গেছে দেখুনি, একদিকে উঁচু একদিকে নিচু এরকম হচ্ছে।
কি মা? হ্যাঁ
তো ওই জন্য দেখি সময় করে, আর সময় পাচ্ছি কোথায়, আজকে বাড়ি আছি তাও আবার এদিকে সময় হয়ে গেল। তো এদিকে গোটা দেখো গরম মশলা দিয়ে দিলাম।
আজকে তো বাড়ি কালকে তো বাড়ি থাকপাই না,
তাহলে আজকে থাকলাম
আমার জন্য থাকতে পারলো আজকে।
তোমার জন্য, তা যা বলেছে।
আমার জ্বর মা গো, আমার জ্বর মা গো,
তো কোনো কিছুই ভাজবো না, জাস্ট আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে সব সবজিগুলো দিয়ে দেবো।
আমি কি বানাবো দেখো, সুন্দর লাগে
না আমার আমার দেখে কাজ নেই, তুমি দেখো। এদিকে এই যে এবার চিকেনগুলো দিয়ে দেবো,
चूना लगा दिया रे बाबू, चूना लगा दिया,
এই ছ পিস মতো দিয়েছি।
क्या गड़बड़ है रे बाबा, क्या गड़बड़ है रे बाबा।
এবার দেখো সবজিগুলো দিয়ে দেবো। দেখি ওর দিদিকে একটু দেবো, ওর দিদি খেতে ভালোবাসে, কারণ অনেকটাই হচ্ছে।
ওভেনটার এত এমন খারাপ অবস্থা যে এক সাইডে নাড়তে গেলে আর এক সাইডে উল্টে পড়ে যাবে। তো যাই হোক চলো, আমি এক হাতে করতে গেলে অসুবিধা হবে, তা ধরেই করি। আমি কিন্তু একটু হলুদটা বেশি দিয়েছি, মানে যেমন তরকারিতে হলুদ দিই, কারণ সাদা সাদা হলে মানুষ আর খেতে চাইবে না, তাহলে কেমন দেখতে লাগছে, ওই জন্যে। হয়ে এসছে, এবার একটু গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেখি,
আমাকে টাকা
এবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। দেখি আমার কিন্তু হয়ে এসছে প্রায়, আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর মানুকে একটু ঝোল চাকার জন্য দিয়েছিলাম, এত সুন্দর টেস্ট হয়েছে, ও খেয়েছে, বললো মা হেভি হয়েছে, আমিও খেলাম, সুন্দর হয়েছে। ভাত কত দূরটা কি জানি, ভাতের জল দিতে হবে দেখি। মানুর আগে ভাত দিলাম। আর
আমার মাংস দেওয়া না, শুধু ঝোল,
ওই জানো চিকেন স্টু করলাম, খেতে বললো ডাক্তার মাংস খাবো না, আমি খাইয়ে দেবো, নরম একদম।
শুধু ঝোল,
খাবা কি তুমি বলো?
চিকেন স্টুর ঝোল।
বদমাইশির সীমা নেই একদম। শুধু ঝোলটা, সবজিগুলো তো খেতে হবে।
সবজি তো খাবোই, কিন্তু আমার শুধু ঝোল লাগবে। বাবা গো,
একটা একটা চিকেন একটা দিই, একটা দিই।
না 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 না, তাহলে সলিড পিস দাও।
এটা সলিড, সবই তো সলিড। দেখো এরকম খেলে ও শরীর দুর্বল হবে না, তা কি পাড়ার লোকের হবে?
ওইটা সলিড।
হ্যাঁ, আর কাটার ওখান থেকে সরাও সরাও, হাত ধুয়ে একা একা খাও। আমি দেখি রান্নাটা করে নিই, কমপ্লিট করে নিই।
এর ভেতর ধনে পাতা দেওনি, তাহলে কিসের ভেতর ধনে পাতা দেওয়া?
দিয়েছি তো, হ্যাঁ হাতটা ধুয়ে নাও, ধুয়ে নিয়ে একা একা খাও। আমি এদিকে করি, তরকারিটা বসিয়ে দিই।
তুমি তো বললে খাওয়াই দেবো।
দিচ্ছি, তরকারিটা বসিয়ে দিই ততক্ষণে, ততক্ষণ ঠান্ডা হোক আর কি বলবো। এই তরকারিটা বসিয়ে দিয়েছি একেবারে, জল দিয়ে মানুষকে খাইয়ে দেবো দেখি। তো এদিকে তোমরাই বলো কার জন্য করব। যা কিছুই রান্না করি, যা কিছুই খাওয়ায় না কেন, ওই প্রসাদের মতো অল্প একটু করে করে খাবে, আর বাদ বাকিটা মা তুমি খাও তুমি খাও। নিচে গেছিলো দিদি, আবার পেঁপে কেটেছে মনে হয় একটা, আমি তো পেঁপে খাই না, তো ওকে দিল, ও খায় কিনা আমি জানি না, খেতে চায় না, মানে খেতেই চায় না কোনো কিছু, ও না খেলে ভালো হয়। সেটা আবার এনে আমার কাছে দিয়ে বললো খেয়ে দেখো কি মিষ্টি, খেয়ে দেখো, আর তুমি খাও না খাবো না, এইরকম যাও না, কার জন্য করছি বলো।
আলো
কেউ যদি বলে যে এক সপ্তাহ না খেয়ে থাক, আমার মানে ওই এক সপ্তাহ না খেয়ে থাকতে পারবে, আবার হাসে। বলো তাহলে কি বলবো? কেটে দিয়েছি সেগুলো খা আগে।
হ্যাপি দিওয়ালি। আর একটা বড় ব্যাগ পেয়ে গেছি।
আচ্ছা, তো বাবা এসছে,
তারপর দু তারপর দুটো আপেল, তারপর দুটো এ
বাবা ওই ফলগুলো নিয়ে আসলো আবার এক্ষুনি।
এইটা আমার বোধ,
এবার শুধু খা, ঠাম্মি দিল, বাবা দিল, খা এবারে।
এটা তো আমার।
হ্যাঁ,
হ্যাঁ
এই নে দুটো নে,
আর এদিকে ডকুমেন্টস নিয়ে এসছে বাবা, আমার লাগবে তাই। মারটা কই? মারটা দাও।
ওটাও লাগবে
হ্যাঁ, মার ওই এপিক নাম্বার লিখতে হবে না, আধার কার্ড লাগবে না, I card দাও, আধার কার্ড আমার লাগবে না।
না
তোমার যদি জেরক্স করতে দাও তাহলে দাও, আমি জেরক্স করে রাখবো ওখানে।
আমাদের।
আর এদিকে মানুষ ওষুধ খাওয়াচ্ছি।
হুম হুম দুটো আগে ক্লান্ত।
দিদা দেখতেছিল
দাদু একটা ভালো খুলছে।
তুমি মাছ বিক্রি করে আসলে একেবারে?
মাছ ভাজি সকালটা নাই ওরা দেখে আসি। আমার কালকে এই যে পঁচিশ দু হাজার পঁচিশের এই দিয়েছে ফোন, প্রথম পেজ দিয়েছে।
কই দেখি তোমাদের কেমন খেতেছে দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে পেজ।
ও লাগবে নাই
বুঝতে পেরেছি। যাচ্ছে বাবাকে দুটো খেতে বললাম, দুটো ভাত দিয়েছি, খেয়ে নিয়েছে, যেহেতু গরম গরম রান্না করলাম। আর একটু লুচি ছিল ভাইয়ের জন্য দিয়ে দিয়েছি, যেহেতু আমি ভাত খেয়েছি না সকালে।
বাজার।
আর এদিকে এই যে বাসন,
মা
এগুলো মাজা ঘষা করবো। আর এদিকে এখানে আছে বালতির মধ্যে এক বালতি, সব ধুচ্ছি আমি।
শোনো মা, এটা ধুই নাও। কতটা ওষুধ,
তুমি খুব ভালো, আবার লাগাই ওর মধ্যে, বদমাইশের শেষ নেই। যাই হোক, এগুলো করিনি, নিয়ে চান করে নি দেখি।
কতটা ওষুধ দেখো।
আমি খাবো না, আমি খাবো না। ওরে আমি মোটা হয়ে যাচ্ছি, এত ফল খাওয়া যাবে না।
তুমি কোনো ফল খাচ্ছ না, ফল খেলে মানুষ সরু হয়।
শুরু হয় কি হয়।
পাকা টমেটো।
তো যাই হোক চলো ভিডিওটা এই বন্ধ রাখছি। সাড়ে এগারোটা বাজে, বাজি না এখনো, দশ মিনিট দেরি আছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে অন্য কোনো ভিডিও নিয়ে। তো চল টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, তাই তো?
হুম, টাটা।
আমার মানুষ সুস্থ সুস্থ হয়ে গেছে।
হুম।